Material. Uh, those cars were most likely the cars of
শুরুটা করেছিল ইসরায়েল। কাপুরুষের মতো রাতের অন্ধকারে বিমান হামলা চালিয়েছিল ইরানের মাটিতে। ভেবেছিল ইরান ভয় পেয়ে চুপ করে যাবে, কিন্তু চব্বিশ ঘন্টাও পার হয়নি এমন পাল্টা জবাব দিল ইরান, যা দেখে ইসরায়েলের রাতের ঘুম হারাম হয়ে গেল। শুরু হলো পাল্টাপাল্টি হামলার এক ভয়াবহ অধ্যায়। আর তখনই মুখোশ খুলে মাঠে নামলো আসল খেলোয়াড় আমেরিকা। ইসরায়েলের দুর্বল কাঁধে হাত রেখে তারা সরাসরি হামলা চালালো ইরানের পারমাণবিক স্থাপনায়। আমেরিকা ভেবেছিল সব শেষ, ইরান শেষ। ঢাকঢোল পিটিয়ে বলল ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ইরান যা বলছে তা শুনে ওয়াশিংটনের ঘুম হারাম হয়ে গেছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদে হুঙ্কার দিয়ে বলেছেন, যুদ্ধবিরতি হ্যাঁ হয়েছে, কিন্তু এই বার্তা আমেরিকা পাঠিয়েছিল, তোমরা যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়েছ। তিনি স্পষ্ট করে দিয়েছেন, ইরানি জাতি প্রতিশোধের মাধ্যমে জায়োনিস্ট সরকারের ঘাড়ে পা দিয়ে নিজেদের ইচ্ছা চাপিয়ে দিয়েছে। শত্রুকে একতরফাভাবে আগ্রাসন বন্ধ করতে বাধ্য করা হয়েছে। আমেরিকা বিভিন্ন মাধ্যমে বার্তা পাঠাচ্ছিল যুদ্ধ থামানোর জন্য, কিন্তু তেহরানের একটাই জবাব ছিল, আগে আগ্রাসন বন্ধ করো, তারপর কথা হবে। কোনো লিখিত চুক্তি হয়নি, কারণ ইরান ভিক্ষা চায়নি, যুদ্ধ থামিয়েছিল। যা ঘটেছে তা হলো জায়নবাদী ইসরায়েলের ঔদ্ধত্যের অবসান। আর এখন এখন হিসেব কষার পালা। ইরান প্রস্তুত হচ্ছে জাতিসংঘে অভিযোগ দায়ের করার জন্য। বোমা ফেলে যে ক্ষতি আমেরিকা করেছে তার ক্ষতিপূরণ কড়ায় গন্ডায় ওয়াশিংটনকে বুঝিয়ে দিতে হবে। ইরানের হুঁশিয়ারি পরিষ্কার, আমরা প্রস্তুত ছিলাম, আছি এবং থাকব। যুদ্ধ হয়তো থেমেছে, কিন্তু প্রতিশোধের আগুন নেভেনি। আমেরিকার জন্য বার্তাটা আরও পরিষ্কার, ছোট্ট একটা ভুলের অপেক্ষা। এর পরের হামলা কোথায় হবে তা কি তোমরা আন্দাজ করতে পারছো?